ব্রেকিং, এক is to চার অনুপাতে চূড়ান্ত নবম পে স্কেল, এগারোই জানুয়ারি থেকে শুরু নতুন বেতন যুগ। আঠাশ হাজার পাঁচশো টাকা বেসিক, চোদ্দ গ্রেডে কাঠামো বদল। স্বস্তির খবর বাইশ লাখ চাকরিজীবীর জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। দৈনিক বার্তা, শূন্য পাঁচ শূন্য এক দু। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এমন একটি সিদ্ধান্ত যা বহুদিনের অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে। চূড়ান্তভাবে অনুমোদিত হল নবম জাতীয় পে স্কেল, যেখানে এক is to চার অনুপাতে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। এগারোই জানুয়ারি থেকেই এটি পূর্ণাঙ্গভাবে কার্যকর হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত শুধুমাত্র বেতন বাড়ানোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পুরো সরকারি চাকরি ব্যবস্থায় একটি কাঠামোগত পরিবর্তনের সূচনা করছে। দীর্ঘ আলোচনা, সমালোচনা ও প্রত্যাশার পর এই ঘোষণাকে ঐতিহাসিক বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। নতুন পে স্কেলে সবচেয়ে আলোচিত বিষয় হল বেসিক বেতনের সূচনা। এখন থেকে সরকারি কর্মচারীদের বেসিক বেতন শুরু হবে আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে, যা আগের কাঠামোর তুলনায় উল্লেখযোগ্য পরিবর্তন। এর ফলে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের মাসিক আয় সরাসরি প্রভাব পড়বে। বেতন কাঠামো চোদ্দ গ্রেডে পুনর্বিন্যাস করা হয়েছে, যা প্রশাসনিক ব্যবস্থাকে আরও বাস্তবসম্মত ও ভারসাম্যপূর্ণ করবে বলে আশা করা হচ্ছে। অনেক দিন ধরেই গ্রেড সংখ্যা কমানো ও ব্যবধান যৌক্তিক করার দাবি উঠে আসছিল। এই নতুন কাঠামো শুধু চলতি বেতন নয়, ভবিষ্যতের আর্থিক নিরাপত্তার দিকটিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। পেনশন ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আনা হয়েছে, যাতে চাকরি শেষে কর্মচারীরা একটি স্থিতিশীল ও সম্মানজনক জীবনযাপন করতে পারেন। পেনশন হিসাবের পদ্ধতি সহজ ও স্বচ্ছ করার কথা বলা হয়েছে। পাশাপাশি ইনক্রিমেন্ট ব্যবস্থাতেও পরিবর্তন এসেছে, যা কর্মদক্ষতা ও অভিজ্ঞতার মূল্যায়নকে আরও কার্যকর করবে বলে মনে করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল যে ইনক্রিমেন্ট কাঠামো বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। নতুন পে স্কেলে সেই জায়গায় বিশেষ নজর দেওয়া হয়েছে। বার্ষিক বেতন বৃদ্ধির হার ও সময়সূচি এমনভাবে সাজানো হয়েছে যাতে কর্মচারীরা প্রকৃত অর্থে উপকৃত হন। এর ফলে চাকরিতে উৎসাহ বাড়বে এবং দক্ষতা উন্নয়নের প্রতি আগ্রহ তৈরি হবে বলে মনে করা হচ্ছে। এই সিদ্ধান্তের সবচেয়ে বড় দিক হল, এর প্রভাব পড়বে প্রায় বাইশ লাখ সরকারি চাকরিজীবীর জীবনে। শুধু কর্মরত কর্মকর্তা কর্মচারী নয়, এর সঙ্গে যুক্ত তাদের পরিবার, ভবিষ্যৎ পরিকল্পনা ও সামাজিক অবস্থানও পরিবর্তনের মুখে পড়বে। শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ও জীবনযাত্রার মান উন্নয়নে এই বেতন কাঠামো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনেকেই এটিকে মধ্যবিত্ত শ্রেণীর জন্য একটি বড় স্বস্তির খবর হিসেবে দেখছেন।
নবম পে স্কেল বাস্তবায়নের পেছনে সরকারের আর্থিক পরিকল্পনা ও বাজেট ব্যবস্থাপনাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যেও সরকার যে এই সিদ্ধান্ত নিয়েছে, তা রাজনৈতিক ও প্রশাসনিকভাবে সাহসী পদক্ষেপ বলেই মনে করছেন বিশ্লেষকরা। একই সঙ্গে বলা হচ্ছে, এটি বাস্তবায়নে শৃঙ্খলা ও স্বচ্ছতা নিশ্চিত না করা গেলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। তাই বাস্তবায়ন পর্যায়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। চোদ্দ গ্রেডের নতুন বেতন কাঠামো নির্ধারণের ফলে পদোন্নতি ও দায়িত্ব বণ্টনের ক্ষেত্রেও পরিবর্তন আসবে। অনেক পদে দীর্ঘদিন ধরে যে বৈষম্য ছিল, তা কমে আসবে বলে আশা করা হচ্ছে। প্রশাসনিক কাঠামো আরও গতিশীল হবে এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গতি আসবে। এর ফলে সেবা প্রদানের মান বাড়বে, যা সরাসরি সাধারণ জনগণ উপকৃত হবে। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছে, তবে তারা বাস্তবায়নের স্পষ্ট রোডম্যাপ চাইছে। কিভাবে, কোন ধাপে এবং কোন ক্যাটাগরিতে এই পরিবর্তন কার্যকর হবে, তা পরিষ্কারভাবে জানানো জরুরি বলে তারা মনে করছে। বিশেষ করে বাকেয়া, সমন্বয় ও রিটায়ার্ড কর্মচারীদের বিষয়গুলো দ্রুত সমাধানের দাবি উঠেছে। সরকার পক্ষ থেকে এসব বিষয়ে পর্যায়ক্রমে নির্দেশনা আসবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। এই পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি ভবিষ্যতের প্রশাসনিক সংস্কারের ভিত্তি তৈরি করবে। শুধু বেতন নয়, নিয়োগ, পদোন্নতি ও কর্মমূল্যায়ন ব্যবস্থার সঙ্গে এটি সরাসরি যুক্ত। দীর্ঘমেয়াদের একটি দক্ষ, দায়িত্বশীল ও জনবান্ধব প্রশাসন গড়ে তুলতে এই কাঠামো সহায়ক হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এগারোই জানুয়ারি থেকে পূর্ণাঙ্গ বাস্তবায়নের ঘোষণার মাধ্যমে সরকার একটি স্পষ্ট বার্তা দিয়েছে, এটি আর প্রস্তাব বা আলোচনা পর্যায়ে নেই। নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করায় কর্মচারীদের মধ্যে আস্থা তৈরি হয়েছে। এখন সবাই তাকিয়ে আছে বাস্তব প্রয়োগের দিকে। বেতন স্লিপে পরিবর্তন, পেনশন হিসাব ও ইনক্রিমেন্ট বাস্তবায়ন সবকিছু ঠিকঠাকভাবে শুরু হলেই এই সিদ্ধান্তের সাফল্য নির্ধারিত হবে। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজকের এই খবরটি শুধুই একটি ঘোষণা নয়, বরং দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান। চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী নবম জাতীয় পে স্কেল এক is to চার অনুপাতে কার্যকর হতে যাচ্ছে। নির্ধারিত সময় অনুযায়ী এগারোই জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো বাস্তবে রূপ নেবে। এর ফলে সরকারি চাকরির আর্থিক কাঠামোতে একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। বহু আলোচনার পর যে সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে, তা কর্মচারীদের প্রত্যাশার সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। নতুন পে স্কেলে বেসিক বেতনের শুরু নির্ধারণ করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে, যা আগের কাঠামোর তুলনায় উল্লেখযোগ্য পরিবর্তন। এই বেসিকের ওপর ভিত্তি করেই ভাতা, ইনক্রিমেন্ট ও অন্যান্য সুবিধা গণনা করা হবে। চোদ্দ গ্রেডে পুনর্বিন্যাস করা বেতন কাঠামো প্রশাসনিক ব্যবস্থাকে আরও সরল ও কার্যকর করবে বলে আশা করা হচ্ছে।
এতে পদভেদে বৈষম্য কমবে এবং দায়িত্বের সঙ্গে আয়ের সামঞ্জস্য তৈরি হবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি সরকারি চাকরিজীবীদের জীবনের সঙ্গে জড়িত একটি বড় রূপান্তর। দীর্ঘদিনের প্রত্যাশা, আন্দোলন ও আলোচনার পর এই মুহূর্তটি এসেছে। এখন বাস্তবায়নের ধারাবাহিকতা ও ন্যায্য প্রয়োগই নির্ধারণ করবে এই পে স্কেল ইতিহাসে কতটা অতিবাহিত অধ্যায় হিসেবে লেখা হবে।